গাড়ি পার্কিং শেষ, এই যে এগুলো গাড়ি। এরপর আমরা ঢুকবো জমিদার বাড়িতে। এই সেই ঐতিহ্যবাহী তাজহাট জমিদার বাড়ি। জেনারেল এরশাদের সময় এটা জজ কোর্ট ছিল, পরবর্তীতে জজ কোর্ট আবার এখান থেকে অন্য জায়গায় পরিবর্তন করা হয়েছে। এখন এটা পর্যটন খাত এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, কস্টোডিয়ানের কার্যালয়, রংপুর প্রত্নতাত্ত্বিক জাদুঘর, তাজহাট জমিদার বাড়ি, রংপুর। এই রুমটা হচ্ছে সেই কস্টোডিয়ানের কার্যালয়, এই প্রথম এই রুমটাই। এই যে জমিদার বাড়ি গেটে উঠতেছি, এই এই হচ্ছে কস্টোডিয়ান অফিস।
আলো নাই বাইরে।
হুম হুম হ্যাঁ হুম এটা এই সাইড দিয়ে, এই যে অনেক দর্শনার্থীরা ভিতরে আছে। সাইড দিয়ে ওই পাশে আছে আনসার ক্যাম্প, খিড়কি, পানির। জমিদার বাড়ি জমিদার বাড়ির মতোই। এগুলোতে সংরক্ষিত এলাকা, প্রবেশ নিষেধ। কাঠের সিঁড়ি, সেই সময়ের কাঠের সিঁড়ি, জমিদারি আমলের কাঠের সিঁড়ি। উপরের বিমগুলো দেখো কিভাবে তৈরি। প্রাকৃতিক মনোরম পরিবেশ, ফুলের গাছ, বিভিন্ন ধরনের গাছ। হুম, ওই যে সেই গোপন সিঁড়ি, গোপন সিঁড়ি।
কাছে যাই আরো। একটা গেটের কত কারুকার্য, কি সিস্টেম, একটা ধরে উঁচা করলে সবগুলোই গেট। যান, দরজাগুলো এমনভাবে প্রস্তুত করা, দরজার কাঠগুলো যেন বহিঃশত্রু বা বাইরে কেউ থাকলে যেন দেখতে পাওয়া যায়। একটা খণ্ড উঁচা করলেই দেখতে পাওয়া যাবে বাইরে কে দাঁড়ায় আছে। এই হচ্ছে সেই সিঁড়ি। এটা দিয়ে অবশ্য এখন আর চড়তে দেয় না, তখনও চড়তে দেয়নি। এটা হচ্ছে মানে একটা গোপন, এইবারে জমিদার বাড়ির গোপন সিঁড়ি। আর এইটা হলো সংরক্ষিত এলাকা, এই জন্য এদিক দিয়ে শেকল। আগে অবশ্য শেকল ছিল না, এখন শেকল দেওয়া আছে। এই একেবারে উপর পর্যন্ত এরকম সিঁড়ি। হচ্ছে ভিতরের অংশ, জমিদার বাড়ির ভিতরের অংশ। সত্যি মানে খুবই চার্মিং আর কি, দর্শনীয়। আমাদের বর্তমান সময়ে অনেক কোটিপতি আছে, অনেক জমিদারের চাইতেও সম্পদশালী ব্যক্তি আছে হয়তোবা, কিন্তু তাদের রাজবংশীয় বাড়িঘরগুলো এগুলোর মতো নয়। এগুলো যতটা দৃষ্টিনন্দন এরকম নয়, এরকম নয়। আর এক সাইড এটা হচ্ছে।